আমিনার কোলে রহমত নেমে এলো। প্রসব কালে অশ্রু ঝরে, প্রসব কালে অশ্রু ঝরে, উম্মত বলে কাঁদিল, রহমত নেমে এলো। হালিমা বিবি খুশি মনে চুমু দিলেন চাঁদ বদনে। হালিমা বিবি খুশি মনে চুমু দিলেন চাঁদ বদনে। পরে নিজের বুকে টেনে, পরে নিজের বুকে টেনে দুগ্ধ পান করাইল, রহমত নেমে এলো। এতিম হালিমা আমিনার কোলে রহমত নেমে এলো। আপন ভরসা মক্কা বাসী ব্যবহারে হইলেন খুশি। আপন ভরসা মক্কা বাসী ব্যবহারে হইলেন খুশি। মুখে দেখে মুচকে হাসি, মুখে দেখে মুচকে হাসি, সবার প্রাণ জোড়াইল, রহমত নেমে এলো। পীর পয়গাম্বর যত এলো, তারা কি কেউ কেন্দেছিল? পীর পয়গাম্বর যত এলো, তারা কি কেউ কেন্দেছিল? হিংসা ছাড়া সত্য বলো, হিংসা ছাড়া সত্য বলো, এখানে কাহা দিল, রহমত নেমে এলো। কপাল পুড়া মানুষ যে জন সত্য কথা কয় না সে জন, কপাল পোড়া মানুষ যে জন সত্য কথা কয় না সে জন। যতদিন তোদের হয় নাই মরণ, যতদিন তোদের হয়নি মরণ, নিজেকে বুঝে বড় রহমত নেমে এলো। এতিম হালিমা আমিনার কোলে ও রহমত নেমে এলো। আল্লাহুম্মা সাল্লি আলা MAULANA Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। বাপজিরা বলতেছিলাম যে আখেরি কথা, শেষ কথা। বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব বলতেছে যেন কাবা আমার নবীর ঘরের দিকে যেন ঝুঁকে যাচ্ছে। চিন্তায় পড়ে গেল, আল্লাহ গো, আমার আব্দুল্লাহ বলতে আব্দুল মুত্তালিব মনে মনে ভাবে, আল্লাহ এইরকম খবর তো আশ্চর্য হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমার আব্দুল মুত্তালিব আওয়াজ পেয়ে গেল যেন কাবা বলতেছে, রে কাবা ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, আর দেরি করতে হবে না, আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল আলামিনকে একটু আমার কাছে নিয়ে আসো, আমি একটু যেন বিশ্ব নবীকে দর্শন করব। আব্দুল মুত্তালিব যেমন শুনেছে, আমার আমিনার ঘরের দিকে দরজায় আওয়াজ হলো, আমিনা এ বেটি আমিনা, একটু গেটটা খুল বেটি আমিনা, আমার নবী কি এসেছে দুনিয়াতে? বলে আব্বা গো এসেছে, তবে একটু অপেক্ষা করুন। বলে কেন রে বেটি, কেন রে বেটি বল, কোনো কি তোর অসুবিধা হচ্ছে? বলে আব্বা কোনো অসুবিধা নাই, তবে দেখো বাবা, চারজন জান্নাতি নারী আমার নবীকে দেখার তরে এসেছে। বলল বেটি রে, আমি বুঝে গেছি, তাই শুধু নয়, লক্ষ লক্ষ ফারিস্তা আমার নবীর উপরে দুরূদ পাঠ করতেছে, আমিও যেন পাঠ করলাম। কিছুক্ষণ পরে সবাই যেন সকলে বেরিয়ে চলে গেল। আমার আব্দুল মুত্তালিব বলতেছে, আমার নবী, আমার মায়ার নবী, আমার রহমাতুল আলামিনকে আমি যখন কোলে নিলাম, এত রূপ, এত সুন্দর, মক্কা শহরে আজ পর্যন্ত এরকম।
সন্তান দেখে নাই। এত দামি ব্রাদার মিল্লাত ইসলামিয়া, শেষ মুহূর্ত আব্দুল মুত্তালিব এই সন্তানকে নিয়ে কাবা শরীফ তওয়াফ করেছিলেন ওই রাজা সকালবেলায়। যাই হোক, এই আশা ব্রাদার মিল্লাত ইসলামিয়া আলাপ আলোচনা বহু, আমরা বহু রকম শুনি। যে বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, আখেরি জামানার পয়গম্বর দুনিয়ার বুকে এসেছেন। আসার পরে কারণটা এসাই যেন ইসলাম প্রচার ও প্রসারের খাতির এসেছে, কিন্তু কেউ নবীকে চিনেছে আর কেউ নবীকে চিনতে পারেনি। কেউ নবীকে নবী বলে মেনেছে, কেউ নবীকে জাদুঘর বলে বুঝে নিয়ে আপনার আবু জেহেলের বোতলভুক্ত হয়ে গেছে। আর যে নবীকে চিনলো, যে নবীকে ভালোবাসলো, নবীর মহব্বত আনতে পারলো, ও বেরাদার আশিকে রসুল হলো, ও সাহাবী রসুল হয়ে গেল, ও দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট গ্রহণ করে যেতে পারলো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আগে বাড়বো না তো ভাই বলে গেল একটা লাস্ট একটা গজাল তো শোনাতে হবে, লোক নাই জন্য। যাই হোক, তবে শোনাতে শোনাতে অনেক বেরাদার আলাপ আলোচনা, একবার মধুর সুরে মহব্বতের শেষ শুনিয়ে দিই, নাহলে মনটা খারাপ করবে আর ভাই আমার খুব দুঃখ পাবে। একবার আল্লাহুম্মা
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিরাদার মিল্লাত ইসলামে এমন গজাল একটা হাদিস অনুযায়ী, হাদিসের রাসূল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন কালেমা প্রচার করতে অনেক কথা মিললে, যাই হোক বিরাদার, তা আবু জেহেল তার কাজ হলো মিথ্যা প্রচার অনেক মাত্রা করেছে। তা আবু জেহেল বলতেছে যে আরদুনি মক্কার মানুষেরা তোমরা পালিয়ে যাও, একজন আব্দুল্লাহর সন্তান আব্দুল মুত্তালিবের পোতা এ বেরাদার সবাইকে পিটাই করছে, আঘাত দিচ্ছে, ব্যথা দিচ্ছে, তোমরা ছুটে পালিয়ে যাও। অনেক কথাবার্তা। এ বেরাদার তো বেরাদার মিল্লাত ইসলামিয়া যারা জানতে পারলো যে নবী রহমাতুল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, ও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যখন মুসলমান হতে আরম্ভ করেছে তো আবু জেহেল মিথ্যা প্রচার আরম্ভ করতে আরম্ভ করেছে, তোমরা মক্কা ছেড়ে পালাও। কারণ হলো এ নবী কাউকে ছাড়ছে না, আঘাত দিচ্ছে, ব্যথা দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, কিন্তু আমার নবী কাউকে ব্যথা দেয় নাই। নবীর কাজই হলো চরিত্র ব্যবহার। এত সুন্দর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাহাকে অবশ্যই আমার নবীকে সমস্ত জিনিসের চেয়ে উত্তম নমুনা স্বরূপ করে প্রেরণ করা হয়েছে।
নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর কর্ম, নবীর ধর্ম, নবীর কাজ, নবীর চলা, নবীর ব্যবহার, ফিরা সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য একটা উত্তম নমুনা নবী পাকের মহব্বত। এ মিল্লাত ইসলামিয়া তাই বলতেছে, দয়ার নবী গো কোন দেশেতে আছেন জাগিয়া। বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, যাই হোক, মহব্বতে এত আমার নবী পাকের প্রেম মহব্বতের মধ্যে ভরা, এই জন্য অনেকে এই গজালটার প্রেমিক অনেক রয়েছে। তাই বলেন, দয়ার নবী গো কোন দেশেতে আছেন জাগিয়া, আমরা তোমার না দেখালে দয়াল আমরা রয়েতে পারি না, কোন দেশেতে আছেন জাগিয়া। দয়ার নবী গো কোন দেশেতে আছেন জাগিয়া। একজন বুড়ি মা, এ বেড়াদার বাড়িতে আপনার কেউ নাই, একটা মেয়ে আছে তো বড় তাইফের দিকে, ওই মেয়েটা বিয়ে দিয়েছে, আর বাড়িতে কেউ নাই। তো ওই বুড়িমা যখন ভয়ে ভীতু হয়ে বড় টেনশনে পড়ে গেল যে একজন মারছে মক্কার মানুষকে, তাহলে আমার মতন বুড়িকে যদি পেয়ে যায় তো আমাকে শেষ করে দিবে। তাই বাড়ি ছেড়ে সুন্দর করে কিছু মালপত্র বেঁধে নিয়ে, পুটুলির মধ্যে বেঁধে নিয়ে রওনা হয়ে গেছে। তো নবী পাকের সঙ্গে সামনে মুলাকাত হয়ে গেল। তখন নাই বলতেছে, একদিন বসে একই বড়ি গাঠুরি নিয়ে কান্দে বসে গা, একদিন বসে একই বড়ি গাঠুরি নিয়ে কান্দে বসে গা। তো দয়ার নবী
ভোরের গাদলি খানা দিলে পৌঁছায়া, কোন দেশেতে আছেন জাগিয়া।
যখন বুড়ি এই মাল পৌঁছে গিয়েছে আপন স্থানে, আপন জায়গায়, তখন বুড়ি বড় টেনশনে পড়েছে, আল্লাহ, এত দামি ছেলে, এত সুন্দর ছেলে, এর বাড়ি কোথায় একটু জিজ্ঞাসা করতে হবে, এর বাড়ি কোথায়, ঘর কোথায় না জানলে কি আর হয়? তাই বলছে,
বুড়ি বলে, ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। বুড়ি বলে, ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে আমি তোমায় ছাড়ব না। কোন দেশেতে আছেন জাগিয়া?
বিশ্ব নবী দয়ার নবী বড় টেনশনে পড়ে গেল, আল্লাহ, আমার জন্যই তো বুড়ি মা চলে এসেছে, আমি কি করে বলি? মনের মধ্যে বড় চিন্তা ভাবনা, বারবার জিজ্ঞাসা করছে, বারবার বলতেছে বুড়িমা, বলে বেটা।